আমি জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী, সক্রিয় কর্মী। আমি দীর্ঘদিন যাবৎ লক্ষ্মীপুর পৌর দুই নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি। এখন আমাদের তারুণ্য অহংকার তারেক রহমানের নির্দেশক্রমে লক্ষ্মীপুর জেলা আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নির্দেশে যে নির্বাচনটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে শুধু স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন হচ্ছে। ওই নির্বাচনে আমি সাবেক দুই নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি এবং সাধারণ সম্পাদক, আগামীতেও আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করার জন্য প্রার্থী হয়েছি এবং কি নির্বাচনের নির্বাচন করতেছি। আসলে এরকম নির্বাচন বাংলাদেশে আর কখনো হয় নাই। এই সর্বপ্রথম এত সুন্দর সুশৃঙ্খলভাবে সুস্থ নির্বাচন হচ্ছে। আমরা এবং জন জন জনগণ খুবই আনন্দিত এই নির্বাচনটা হওয়ার কারণে। আমাদের লক্ষ্মীপুর পৌরসভা সভাটাকে এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চালাচ্ছে আমাদের পৌর বিএনপির সভাপতি মাহবুবুর রহমান লিটন। ওনার নির্দেশে আমরা পৌর বিএনপিটাকে সুন্দরভাবে পরিচালনা উনি করতেছে। আমরা ওনার নির্দেশে আমরাও সুন্দরভাবে ওয়ার্ডে নির্বাচনের সুন্দর পরিবেশ সৃষ্টি করতেছি বা আমরা করছি। এই ভাই, যার নাম বললেই নয়, যিনি আমাদের অভিভাবক, লক্ষ্মীপুর জেলা বিএনপির অভিভাবক, আমাদের অভিভাবক। আমরা সবসময় গর্ব করি বলি যে শহীদুদ্দিন চৌধুরী আমাদের নেতা, এই সারা বাংলাদেশের নেতা। আমরা ওনার নির্দেশে আমাদের পৌর নেতৃবৃন্দ এই আমাদেরকে যে নির্দেশনা দিচ্ছে, আমরা ওই নির্দেশনা মোতাবেক ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই পৌর বিএনপি এমনকি থানা বিএনপি, জেলা বিএনপি ওই নির্দেশে চলছে শহীদুদ্দিন চৌধুরীর নেতৃত্বে, ওনার নির্দেশে।